Welcome back to our channel. আজকের ভিডিওতে আমরা জানাবো কেন আমরা সাধারণত ফল কাঁচা খাই কিন্তু সবজি রান্না করি। তো চলুন শুরু করা যাক। ফল সাধারণত নরম টিস্যু দিয়ে গঠিত, যা সহজেই হজম হয়। ফলের মধ্যে পানি, শর্করা এবং ফাইবার থাকে, যা আমাদের শরীরের জন্য উপকারী। উদাহরণস্বরূপ আপেল, কলা, আম ইত্যাদি ফল আমরা কাঁচা খেতে পারি, কারণ এগুলো সহজেই হজম হয়। আর সবজি সাধারণত সেলুলোজ এবং অন্যান্য উচ্চ পর্যায়ের কার্বোহাইড্রেট এবং ভিটামিন দিয়ে গঠিত। এই উপাদানগুলি কাঁচা অবস্থায় হজম করা অত্যন্ত কঠিন। উদাহরণস্বরূপ আলু, শাকসবজি এগুলো কাঁচা খাওয়া আমাদের শরীরের জন্য ভালো নয়, তাই সবজি রান্না করে খাওয়ার প্রয়োজন হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। তবে কিছু সবজি আছে যেগুলো কাঁচা খাওয়া যায়, যেমন শসা, লেটুস ইত্যাদি। এ ধরনের সবজি আমাদের শরীরে সহজেই হজম করতে পারে এবং এগুলোর মধ্যে পুষ্টি উপাদান সংরক্ষিত থাকে। আবার কিছু ফল আমরা রান্না করেও খাই, যেমন কলা, আম ইত্যাদি। এগুলো আমরা অন্যান্য খাদ্যদ্রব্যের সাথে রান্না করি, যেমন ডাল বা অন্যান্য মিষ্টান্ন। রান্না করার সময় সবজি এবং ফলের পুষ্টিগুণ কিছুটা নষ্ট হতে পারে, কিন্তু কিছু সবজির ক্ষেত্রে রান্না করা অপরিহার্য, কারণ তা না করলে সেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। উদাহরণস্বরূপ ব্রোকলি, বাঁধাকপি ইত্যাদি সবজি আমরা রান্না করে খাই, যাতে সেগুলোর মধ্যে থাকা বিষাক্ত পদার্থ নষ্ট হয়ে যায়। আমরা দেখতে পাচ্ছি যে ফল এবং সবজি কাঁচা এবং রান্না করার মধ্যে পার্থক্য রয়েছে। ফল সাধারণত কাঁচা খাওয়া যায় এবং সেগুলো সহজেই হজমযোগ্য এবং পুষ্টিকর। অন্যদিকে সবজি রান্না করতেই হয়, যাতে সেগুলো আমাদের শরীরের জন্য সহজ পাচ্য হয় এবং পুষ্টিগুণ বজায় থাকে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এই ভিডিওতে আমরা যে তথ্যগুলো ব্যবহার করেছি তা বিভিন্ন ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। Why fruits can be eaten raw but vegetables need to be cooked, এটি হেলথ লাইন নামক ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে। The nutritional differences between raw and cooked vegetables, Medical News Today. এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।